আচ্ছা, তোমার একটা কথা জিগাই।
তুমি বোন কি হুস করবা কও।
আচ্ছা, তোমার একটা কথা জিগাই।
দেখি।
আঙ্গো বিয়ার দিন আব্বা তোমার তো 10,000 টাকা দিয়ে কানে কানে কি কইছিল গো?
ও আব্বা আমারে কইলো টেহা 10,000 হাতে দিয়ে আঙ্গ পাড়ার পোলাহান করা অনেক শান্তিতে আসাল, তে তুঙ্গ পাড়ার পোলাহান করা শান্তিতে রাইখো, লাগলে আরো কিছু তোমারে দিমু।
না মানি শাসন, না মানি বারণ, প্রেমেতে পড়েছে আমারে মন।
কি আবার আইছেন কেন?
একলা একলা ঘরে থুয়ে গেছি, কেমন আছো তাই তোমারে দেখতে আইলাম, তুমি না করো কেন?
কি কইবেন কন?
কথা জিগামু না যাতে তুমি দুঃখ পাও।
সে একটা কথা তোমারে জিগাইতে যাই, তুমি কি কও?
কি কথা?
যখন তোমার আমার খুব মিল ছিল তখন তুমি বলতা তোমার একটা মেসেজ যেন আমি মিস না করি, সেই জন্য ফোনটা বুকে নিয়ে থাকতা।
তো
সেই ফোনটা এখন তুমি কোন জায়গায় রাখছো? কারণ তোমারে আমি কোনো রিপ্লাই পাচ্ছি না।
ফুল ভেঙেছে যেই নদীর, সেই নদী তো বুঝেছে।
আচ্ছা, তোমার একটা কথা জিগাই।
তুমি বোন কি হুস করবা কও?
আচ্ছা, তোমার একটা কথা জিগাই।
দেখি।
আঙ্গো বিয়ার দিন আব্বা তোমার তো 10,000 টাকা দিয়ে কানে কানে কি কইছিল গো?
ও আব্বা আমারে কইলো টেহা 10,000 হাতে দিয়ে আঙ্গ পাড়ার পোলাহান করা অনেক শান্তিতে আসাল, তে তুঙ্গ পাড়ার পোলাহান করা শান্তিতে রাইখো, লাগলে আরো কিছু তোমারে দিমু।
না মানি শাসন, না মানি বারণ, প্রেমেতে পড়েছে আমারে মন।
কি আবার আইছেন কেন?
একলা একলা ঘরে থুয়ে গেছি, কেমন আছো তাই তোমারে দেখতে আইলাম, তুমি না করো কেন?
কি কইবেন কন?
কথা জিগামু না যাতে তুমি দুঃখ পাও।
সে একটা কথা তোমারে জিগাইতে যাই, তুমি কি কও?
কি কথা?
যখন তোমার আমার খুব মিল ছিল তখন তুমি বলতা তোমার একটা মেসেজ যেন আমি মিস না করি, সেই জন্য ফোনটা বুকে নিয়ে থাকতা।
তো
সেই ফোনটা এখন তুমি কোন জায়গায় রাখছো? কারণ তোমারে আমি কোনো রিপ্লাই পাচ্ছি না।
ফুল ভেঙেছে যেই নদীর, সেই নদী তো বুঝেছে।